দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার টেকরা গ্রামের মাশরাফি অ্যাগ্রো ফার্মে এবং আজকে রয়েছে
ছোট লোক
ছোট সাইজের, আমরা বলবো ছোট সাইজের দেশি জাতের ষাঁড় গরু। আর এই গরুগুলো কিভাবে বিক্রি করবে রনি, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেব। রনি, কটা গরু আসলে?
গরু সাতটা, সাতটার মধ্যে ধরেন দাঁত দাঁত হয়েছে কি বাঁধছে একটা খুলি দে,
আচ্ছা, সাতটা। দাঁত হয়েছে?
দাঁত হয়েছে ছয়টা, আর একটা মোটামুটি ধরেন দাঁত উঠে যাচ্ছে আর কি, দেখাই দেবো দর্শকদেরকে এই আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওটা মানে সবগুলোরই দাঁত হয়েছে?
ছটা দাঁত হয়েছে বললাম তো।
একবারে দাঁত হয়েছে তো।
হুম, দুই দাঁতের গরু, কারণ দুই দাঁতের গরু দিলে দর্শকদেরও সুবিধা হয় গরুটা পালতে।
আচ্ছা আচ্ছা,
দর্শকরা যদি কুরবানি তো না বেচতে চায় তিন মাস পরে বেচতে পারবে।
হ্যাঁ
আর যখন দুই দাঁতের গরু হবে না, তখন যে যে হালকা টাকা আমার গরুটা দিব, দর্শক এমনিতেই খামারে রাখতে চাইবে কুরবানি পর্যন্ত, এমনি খামারে রাখতে চাইবে।
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি খামারে রাখতেছে,
দাম কম মানে ভালো,
দাম কম মানে ভালো।
মানে ভালো। জি, সাতটা গরু দেখেন, এটা গরু দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত,
হুম, গরু দুই দাঁত, এই দেখছেন দুই দাঁত।
দুই দাঁত।
একটা গরুর দাঁতের গরু কিনতে গেলে তিন তিন চার হাজার টাকা বেশি কিনতে হয় এই ছোট গরুটা, কারণ ছোট গরুটার টাকা সবার ঘরে থাকে।
আচ্ছা, এটা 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 আচ্ছা, হ্যাঁ,
ছোট গরুটার টাকা সবার ঘরে থাকে, পাঁচপান্ন ষাট, এই টাকাটা সবার ঘরে থাকে।
সবার ঘরে থাকে। আচ্ছা,
একটা গরু কিনে নিয়ে আসলো, নিয়ে আসে কৃমি টিমি ওষুধ টষুধ দিয়ে বাড়িতে রাখে দিল।
হ্যাঁ, রাখে দিল। আচ্ছা, এটা একটা।
পান না মা।
তারপরে ও লাইফটা বলো।
এটা আপনার, হ্যাঁ, এটা লাইভ ওয়েট আছে চুয়ান্ন কেজি, একশো চুয়ান্ন কেজি।
চুয়ান্ন, একশো চুয়ান্ন। এটা কালো
হ্যাঁ, এটা কালো, এটা সুরমা কালার, বুঝছেন?
সুরমা,
শিং মাথাগুলো খুব ভালো দেখেন, চশটা খুব ভালো।
এটাও দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, দাঁতগুলো দেখা যায়, দাঁত সেসব দেখাই দিব আজকে।
এটা দেখাও, দেখাও দাঁতটা দেখাও। না না, একবারে দেখাও, দেখে নেই।
দাঁত দাঁতগুলো দেখাই দেন, বুঝছেন?
হ্যাঁ
দাঁতের জন্য গরু ধরেন চার পাঁচ হাজার টাকা বেশি কিনতে হয়, দাঁতের গরু পাওয়া যায় না।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
আর মোটামুটি প্যাকেজ দিছিলাম মেলা দিন আগে, তো ধরেন এই আট দিনে হইলো, কত বুধবারে দিছিলাম, এই বুধবারে আট দিন হইলো।
হুম হুম
সপ্তাহে একটা প্যাকেজ যদি না পায় তাহলে তো দর্শকরা মন খারাপ করবে।
হুম, খারাপ করবে, দেখ
শুধু একজনের জন্য গরু, একজন করে গরু পাঠালে তো হবে না, দর্শকদেরও তো মন ভালো রাখতে হবে, বুঝছেন?
হবে না, ভালো রাখতে হবে, সবাইকে দিতে হবে।
জি, সবাইকে দিতে হবে। এই জন্য মোটামুটি আমাদের ধরেন এই এইগুলান গরু ধরেন দিয়ে ব্যবসা শুরু, এগুলান গরু তো রাখতে হবে কিছু, নাহলে তো আবার সমস্যা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে শুরু।
এগুলান দিয়ে শুরু, যেটা কথা, এই ছোটো ছোটো দুই দাঁতের গরু দিয়ে শুরু, কম দামের গরু দিয়ে শুরু, কেন কম দামের গরু কিছু রাখতে হবে, কেন দর্শকরা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিতে পারে,
সবার তো বড় বড় গরু কেনার মোটামুটি চাইলেও মন চাইলেও পারে না, জায়গা কম বা আর্থিক অবস্থা কম।
পারে না।
এইগুলো গরু যদি দাঁতা আছে, এইগুলো গরু মোটামুটি ভাঙা ভুঙ্গা আছে, কৃমি ওষুধ দিবে, লিভার টনিক, ক্যালসিয়াম, জিঙ্ক খাওয়াবে, আস্তে আস্তে গরু খাবে, আস্তে আস্তে বাড়বে, দামও কম দেবো, মাত্র পঞ্চাশের নিচে থাকবে।
আচ্ছা, এটা আচ্ছা দেখবো আমরা।
এটা পঞ্চাশের নিচে। এগুলো গরু, গরুর মোটামুটি বডি ওয়েট যেমন এটা চল্লিশের চুয়াল্লিশ কেজি আছে।
হ্যাঁ, একশো চুয়াল্লিশ, কালোটা একশো চুয়াল্লিশ।
জি জি, কালোটা পাতলা, গরুটা দাড়িটা লম্বা, দুই দাঁত।
হুম হুম,
এগুলো গরু কিনতে গেলে এমনিতে তিরপান্ন চুয়ান্ন, এটা গরু ষাট, ওটা গরু বাষট্টি, আর গরু থাকে পঞ্চাশের নিচে।
আচ্ছা, গেল এটা, এটা তিন নাম্বার।
জি, এই তিন নাম্বার, এটা দাঁতটা দেখে নেন, দেখেন দাঁতটা কালো হয়ে গেছে ঘাস খায়।
হুম হুম হুম
এটা মোটামুটি ধরেন পঁয়ত্রিশ কেজির মতো আছে বডি।
একশো পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা,
এটা গরু, এটা গরু আবার কাজলা গরু।
এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ কেজি।
জি, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, লম্বা বেশি,
গরু লম্বা বেশি, সবচেয়ে বড় গরু লম্বা, কিন্তু দুষ্ট বেশি।
দুষ্টু বেশি।
জি, দুষ্ট বেশি।
এটাও দুই দাঁত।
হুম, দাঁতটা দেখা দাও কামাল। চামচুচা পাতলা আছে, চোষটা ভালো, শিং মাথা ভালো, বুঝছেন?
হ্যাঁ
গরু খানদানি গরু, এরকম গরু পাওয়া মুশকিল। দেখেন দুজনে পারে না, পাঠা গরু। এই দেখেন, এই তিন দাঁত চার দাঁত, দেখছেন গরু কি?
হ্যাঁ চার দাঁত।
তাহলে এটা খালি কি ক্যালসিয়াম, মানে এটা যদি খালি মোটামুটি কৃমি দেওয়া যায়, কৃমি মারা যায়।
হুম হুম হুম
আর যে গরুটা খানদানি, মানে যে চোখ আর ডাইটা যে লম্বা আছে, গরু এমনিতে ফটা ফাটাফাটি হয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
এটা তিরিশ কেজি ওজন, একশো তিরিশ কেজি বডি ওয়েট, একশো তিরিশ কেজি, মাংস পাবে পঁয়ষট্টি কেজি।
কত? একশো তিরিশ কেজি ওজন।
আর আমি বলতে পারবো না এবারে যে আশি কেজি মাংস হবে, মাংস পাবে পঁয়ষট্টি কেজি, অর্ধেক দিলে।
আচ্ছা, না পঁয়ষট্টি কেজি। তারপরে
তারপরে এটা হলো দুই দাঁত, এটা আগর, ওটা দুই দাঁত, এটা আছে একশো পনেরো কেজি।
হুম একশো পনেরো কেজি।
জি, এগুলো একশো পনেরো, একশো বিশ, একশো বিশ।
হ্যাঁ, এটা একশো বিশ, ওটা একশো বিশ।
হুম,
আচ্ছা, এটা দেখে নিয়ে গে।
এই এটা দেখা, এটা হলো পাঁচ নাম্বার।
হুম
চোষ টোস খুব ভালো, চামচুটা অনেক ভালো, বুঝছেন?
হুম হুম
দেখেন চামচুটা অনেক ভালো।
হুম আচ্ছা,
গরু কেবল আসলো, বুঝছেন? সেই জন্য গরুগুলো না মোটামুটি একটু ভিজা ভিজা মনে হচ্ছে, কিন্তু গরু কোনো খুদ নাই, নিখুঁত গরু, কোনো লাম্পি টাম্পি কোনো কিছু দাগ নাই।
ভেজা ভেজা। হ্যাঁ, এটা কি দুই দাঁত?
এটা গরু দাঁত দুই দাঁত,
এটা দুই দাঁত। এটা দেখি দাঁতটা
দাঁতটা দেখা দেয় বন্ধ বন্ধ দেখি, এটা দুই দাঁত।
তো দেখি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা হলো পাঁচ নাম্বার, বুঝছেন? খানদানি গরু, গরুটা দেখেন দুম্বার মতো, দুম্বাগুলোর পাশা যেরকম থোপা থোপা হয় না, এটা দেখেন না ফাঁসা থোপা থোপা।
আচ্ছা, তোবা তোবা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এটা ছয় নাম্বার, এটা দাঁত বসিয়ে গেছে, বুঝছেন? তো দাঁত হয়ে যাবে আর কি।
দাঁত বস, দাঁত বস,
দাল্লা দেখলে, দাল্লা দেখলে দেখে দেন, দেখে দেন দর্শককে দেখে দেন,
দেখাই দিই, দেখা দিই, দেখা দিই। হ্যাঁ
এই দাঁত একবার ছোট
দেখে দেন দাল্লা উঠে এই এই
হুম
এই দাঁতগুলো নড়তেছে।
নড়তেছে ভিড়, দু চার দিনে উঠে যাবে এটা, দু চার দিনে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, থাক থাক থাক। হুম,
মানে এলা কুরবানির কোনো টেনশন নাই না।
টেনশন নেই।
আমার এই আঙ্কেলে চাইছিল এরকম গরু তো একশো তিরিশ কেজি করি এভারেজে।
আচ্ছা, হ্যাঁ,
এখন এটা দেখো ধরুন সাতটা আটটা হইলো, যদি আঙ্কেলের পছন্দ হয় আঙ্কেল নিবে।
আঙ্কেল এনে নিবে।
জি, বুঝছেন? এইভাবে আর কি।
তারপরে এটা, হ্যাঁ, এটাও একশো বিশ কেজি বডি ওটা।
এটা সাত নাম্বার, এটাও একশো বিশ কেজি, বিশ কেজি বডি ওয়েট আছে। দেখেন ওটা দেখলে বুঝতে পারবেন। এগুলো গরু কিন্তু খাওয়া ছাড়াই ওজন।
এটা কি দাঁত?
হ্যাঁ, দাঁত দেখেন, দাঁতলা দেখেন,
দেখি।
এগুলো গরু দাঁত পাওয়াই মুশকিল, বুঝছেন?
হ্যাঁ, দাঁত।
আচ্ছা, মানে একটা খালি দাঁত হচ্ছে হচ্ছে লালটা লাল।
জি জি হচ্ছে, মানে এটা হয়ে যাবে তো। আমরা তো গরু দাঁত দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এগুলো এই দুটো বললা যে একশো বিশ কেজি করে,
এগুলো ধরেন এবারে একশো বিশ কেজি করে, একশো বিশ কেজি করে যদি হয় তিনটায়, এমনিতে চারশো দশ টাকা, এক চারশো টাকা করে যদি দেয়, যেভাবে দিলাম লট আজকে, তাহলে তো আটচল্লিশ হাজার টাকা হচ্ছে।
এই তিনটা? হ্যাঁ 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 আচ্ছা, তারপরে একশো তিরিশ কেজি।
একশো তিরিশ কেজি বাহান্ন হাজার, একশো তিরিশ কেজি বাহান্ন হাজার, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
একশো পঞ্চাশ কেজি ষাট হাজার, আর একশো ষাট কেজি চৌষট্টি হাজার।
হ্যাঁ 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 আচ্ছা, এইভাবে দিচ্ছ।
মানে এইভাবে যেভাবে আমি বিক্রি করতেছি।
তো এখন তুমি লট কত দিচ্ছ দিতে যাচ্ছ?
লট দিলাম পঞ্চাশের নিচে উনপঞ্চাশ হাজার পাঁচশো,
কত? আর লাইফ ওয়েট
লাইভ ওয়েট চারশো টাকা। তাহলে এই চালানটা চারশো টাকা দেওয়া যাবে, জান, চারশো টাকা দেওয়া যাবে
চারশো টাকা, চারশো আর উনপঞ্চাশ হাজার পাঁচশো।
পাঁচশো। আমি শেষের গরু যে তিনটা আছে সেই তিনটার ওজনের দামে এগুলো গরু দিলাম।
হুম,
আমি যদি স্কেল করে দিই, যে গরুগুলো পাঠালাম চৌত্রিশটা গরু, ওই দামে এগুলো গরু দিয়ে দিলাম।
হ্যাঁ, এগুলো করে দেবে, মাপে নিয়ে নেবে
দর্শকরা আসে মাপে নিয়ে নেবে, মাপে নিয়ে নেবে উনপঞ্চাশ হাজার পাঁচশো, দাম দর চলবে না। আমি পাঁচপান্ন ছাপ্পান্ন দিতে চাইছিলাম, কিন্তু যেহেতু ছোটো গরু ছোটো দাম দিয়ে দিলাম।
উনপঞ্চাশ। হ্যাঁ, দিয়ে দিলা। ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, six zero, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশা।
জি, গরুগুলো ভালো হবে,
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলো যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
দাম লাগাইব। হ্যাঁ, গরুর জন্য নিন দাতা ভালো করে ভিডিও করেন, আমাকে দিয়েন তাহলে করে দেবো। আর করতে করতে চারটা গরু যে একটা হয়ে দিচ্ছে, ইস এইখান গরু কেন করছে।